জলপরীর গল্প, পর্ব ২। লিয়া আর আকাশ যখন তাদের নতুন জীবন শুরু করল, সব কিছু স্বপ্নের মতো মনে হচ্ছিল। লিয়া মানুষ হিসাবে নতুন জীবনকে উপভোগ করছিল। সে আকাশের সাথে সাধারণ জিনিসগুলো উপভোগ করত: সূর্যোদয় দেখা, সমুদ্রের ধারে হেঁটে যাওয়া আর রাতের বেলা তারাদের নিচে বসে গল্প করা। সে আকাশের জন্য রান্না করতে শিখল আর আকাশ তাকে বাগানে সাহায্য করত। তাদের ছোট্ট বাড়িটা ভালোবাসায় ভরে উঠেছিল। তবে লিয়ার মন থেকে সমুদ্রের ডাক পুরোপুরি মুছে যায়নি। মাঝে মধ্যে যখন সে একা থাকত, সমুদ্রের গর্জন তার কানে বাজত আর তার পুরনো জীবন, তার জলপরী বোনদের কথা মনে পড়ত। সে জানত সে একজন সাধারণ মানুষ হয়ে বেছে নিয়েছে, কিন্তু তার ভেতরের জলপরী সত্তাটা তাকে মাঝে মাঝে অস্থির করে তুলত। আকাশ এই পরিবর্তনগুলো লক্ষ্য করত। সে লিয়াকে সান্ত্বনা দিত, তার হাত ধরে বলত, তুমি যেখানেই থাকো, আমার ভালোবাসা সব সময় তোমার সাথে থাকবে। এরই মধ্যে তাদের জীবনে নতুন আনন্দ নিয়ে এলো তারা। তাদের একটি ফুটফুটে মেয়ে হল, যার চোখ ছিল লিয়ার মতোই গভীর নীল আর চুল ছিল আকাশের মতো কালো। তারা ছিল তাদের ভালোবাসার প্রতীক, সমুদ্র আর পৃথিবীর মিলনের ফল। লিয়া তার মেয়েকে সমুদ্রের গল্প শোনাত, জলপরীদের কথা বলত আর তারা মুগ্ধ হয়ে শুনত। কিন্তু লিয়া কখনোই তার অতীত নিয়ে কোনো দুঃখ প্রকাশ করত না, কারণ সে জানত সে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। একদিন গ্রামে এক অস্বাভাবিক ঘটনা ঘটল। সমুদ্র হঠাৎ উত্তাল হয়ে উঠল, ঢেউগুলো গ্রামের দিকে ধেয়ে আসতে লাগল। জেলেরা মাছ ধরতে যেতে পারল না আর গ্রামের মানুষরা আতঙ্কিত হয়ে পড়ল। এমন ঝড় আগে কখনো দেখেনি তারা। লিয়ার মনে হল, এই অস্থিরতা শুধু প্রকৃতির নয়, এর পেছনে আরও কিছু আছে। তার জলপরী মন তাকে কিছু একটা ইঙ্গিত দিচ্ছিল। রাতের বেলায় যখন ঝড় আরও তীব্র হল, লিয়া তার হাতের সেই পুরনো হারটি হাতে নিল, যা আকাশ তাকে দিয়েছিল। হারটি তার হাতে নিতেই সেটি উজ্জ্বল আলোয় ঝলমল করে উঠল। লিয়া অনুভব করল এক অদ্ভুত টান, যেন সমুদ্র তাকে ডাকছে। সে জানত তাকে কিছু একটা করতে হবে। সে আকাশকে বলল, আমাকে সমুদ্রে যেতে হবে, আমার মনে হচ্ছে কিছু একটা ঠিক নেই। আকাশ প্রথমে লিয়াকে যেতে দিতে রাজি ছিল না। সে লিয়াকে হারানোর ভয় পাচ্ছিল। কিন্তু লিয়ার চোখে যে দৃঢ়তা দেখেছিল, তাতে সে তাকে আটকাতে পারল না। আকাশ তাকে শক্ত করে জড়িয়ে ধরল এবং বলল, সাবধানে থেকো, আমার ভালোবাসা। লিয়া ঝড়ের মধ্যে দিয়ে সমুদ্রের দিকে ছুটে গেল। যখন সে জলের কাছাকাছি পৌঁছাল, হারটি আরও উজ্জ্বল হয়ে উঠল। লিয়া জলে নেমে গেল আর মুহূর্তেই তার পা আবার একটি ঝলমলে লেজে রূপান্তরিত হল। সে আবার জলপরী হয়ে গেল।
লিয়া দ্রুত সমুদ্রের গভীরে চলে গেল, যেখানে সে একসময় থাকত। সেখানে সে দেখল তার পুরনো রাজ্য ধ্বংসের মুখে। সমুদ্রের এক প্রাচীন অশুভ শক্তি, যা এতদিন সুপ্ত ছিল, জেগে উঠেছে এবং জলপরীর রাজ্যকে গ্রাস করছে। লিয়ার বোনদের মধ্যে আতঙ্ক ছেয়ে গেছে। লিয়ার মা রানী ক্লান্ত এবং শক্তিহীন অবস্থায় ছিলেন। লিয়া বুঝল, এই বিপদ থামাতে হলে তাকেই কিছু করতে হবে। লিয়া তার সমস্ত শক্তি একত্রিত করল। তার হাড় থেকে যে শক্তি নির্গত হচ্ছিল সেটিকে কাজে লাগাল। সে অশুভ শক্তির বিরুদ্ধে যুদ্ধ শুরু করল। যুদ্ধটা ছিল দীর্ঘ এবং কঠিন, কিন্তু লিয়া তার পরিবারের জন্য, তার রাজ্যের জন্য আর তার আকাশের জন্য লড়াই করছিল। সে জানত এই যুদ্ধ জিততেই হবে। অবশেষে লিয়ার দৃঢ়তা আর হাড় থেকে আসা শক্তির কাছে অশুভ শক্তি পরাজিত হল। সমুদ্র শান্ত হল আর জলপরীর রাজ্যে শান্তি ফিরে এলো। লিয়া আবার তার মানুষের রূপে ফিরে এলো এবং সমুদ্রের ধারে আকাশের কাছে ফিরে গেল। আকাশ তাকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। লিয়া তাকে সব ঘটনা খুলে বলল। আকাশ লিয়াকে জড়িয়ে ধরে বলল, আমি জানতাম তুমি পারবে, তুমি আমার জলপরী, আমার নায়িকা। লিয়া এরপর থেকে জানত যে সে এখন দুটি জগতেরই অংশ। সে একজন মানুষ হিসাবে আকাশের সাথে তার জীবন কাটাবে, কিন্তু তার হৃদয়ে সব সময় সমুদ্রের প্রতি ভালোবাসা থাকবে। সে তার মেয়েকেও শেখাবে কিভাবে দুটি জগতের মধ্যে ভারসাম্য রক্ষা করতে হয়। লিয়া আর আকাশ তাদের বাকি জীবন সুখ আর ভালোবাসায় কাটিয়েছিল, আর তাদের গল্প সমুদ্রের হাওয়ায় ভেসে বেড়াত যুগ যুগ ধরে।
বন্ধুরা, পরের পর্বটি মিস না করতে ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। তোমাদের ভালোবাসাই আমাদের আগামীর পথ দেখায়। ধন্যবাদ।